নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. আমার লেখা যে গল্পটা এখন পড়ব সেটার নাম হচ্ছে পর্দা ফাঁস। ঘড়ির অ্যালার্ম ঠিক সময়ে বেজেছে। আর 5 মিনিট বেশি শুয়ে থাকলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। এত ঘুমের আমেজ, এটাকে নষ্ট করতে ইচ্ছে করছে না। অতএব মাত্র এই কয় মিনিট, এবং বাস্তবে 5 মিনিট 25 মিনিটে দাঁড়ালো। ফল লম্ফ দিয়ে শয্যাতাক, এবং যখন তৈরি হয়ে রাস্তায় বেরিয়েছে তখন সবাই ফিরে আসছে। সবাই ওর দিকে ট্যাড়া হয়ে তাকালো, সে সোজাসুজি তাকালো। একদিন এমন তো হতেই পারে, ঘুম কি ওর কেনা গোলাম? হঠাৎ ওর মনে পড়ল, আরে আজ তো ওর খাওয়াবার কথা ছিল। এইবার ট্যাড়া দৃষ্টির মানেটা বোধগম্য হলো। মানে পকেটের মানি খসবে বলে সে ইচ্ছে করে যায়নি। হাত জোর করে আগমনরত ওর বন্ধুদের বলল, তোমরা যা ভাবছ তা নয়, তোমরা আমার বাড়ি এসো, আমি নিজের হাতে কিছু বানিয়ে তোমাদের খাওয়াবো। সমস্বরে সবাই বলল, সত্যি? উষ্ণোদক বলল, পরখ করেই দেখো না। টেরা চাহনি সোজা করে হা রে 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 করে সবাই ওর ঘরে এসে ঢুকে পড়ল। ঘরে ঢুকে সবাই দণ্ডায়মান, কোথায় বসবে? অনেকেই অগোছালো শব্দটা শুনেছে, বাস্তবে এতটা হৃদয়ঙ্গম করতে পারেনি, কারণ প্রত্যেকের বাড়িতে মেয়ে লোক রয়েছে, অতএব ঘর গোছানোর দায়িত্ব তাদেরই থাকে। কিন্তু উষ্ণোদকের এই দায়িত্ব পালনের কেউ নেই। তা বলে নিজে কি চোখে দেখে না? আবার নয়ন টেরা হলো তাদের। সে তাড়াতাড়ি বিছানা থেকে সব সরিয়ে দিয়ে বলল, বসো একটু কষ্ট করে, গতকাল সময় পাইনি তো তাই আর কি। সবাই আর কি করবে, বসলো কষ্ট করেই। ভোরবেলা হাঁটলে শরীর মন দুই ভালো থাকে। অনেকে আবার লাফিং ক্লাবের সদস্য থাকেন। ওরা পাঁচজন মিলে ঠিক করেছে প্রতিদিন ভোরবেলা মাঠে মিলিত হয়ে শরীর চর্চা করে তারপর মাঠের পাশে যে ফাস্ট ফুডের দোকান রয়েছে সেখানে ব্রেকফাস্ট খেয়ে বাড়ি আসবে। আজ উষ্ণোদকের খাওয়ানোর কথা ছিল, সে যায়নি, অতএব চোখ কি করে সোজা থাকে?
সে তো অপরাধ কমানোর জন্য তাদের ঘরে এনেছে, কিন্তু ওর ঘর তো অন্যদের থেকে আলাদা। একা মানুষ, কখন রান্না করে নিজেরই কোনো ঠিক ঠিকানা নেই। কেন যে আজ রাজার মতো ঘুমোতে গেল, এখন যে আমেজ দুর্দশায় পরিণত হয়েছে। কি সুন্দর দোকান, টাকা দিলেই 5টা প্লেট সামনে হাজির হয়, তারপর তাড়িয়ে তাড়িয়ে আড্ডা মারতে মারতে খাওয়া। উফ, ঘড়ির উপর রাগ উঠতে লাগলো ওর। ফ্রিজটা খুলল সে, বড় একটা ম্যাগির প্যাকেট ও ডিম রয়েছে, বাইরে আছে পেঁয়াজ। আর কি, কেল্লা ফতে। এই প্যাকেটটার কথা ভুলেই গিয়েছিল সে। কুচ পরোয়া নেহি, ওরা একটু কষ্ট করে বসুক, সে ফটাফট 5 প্লেট ম্যাগি বানিয়ে ওদের সামনে হাজির করলো। চায়ের জলটা আগেই বসানো ছিল, অতএব খুব তাড়াতাড়ি চাও হয়ে গেল। ওরা চারজন হা হয়ে রইল। হাত বটে উষ্ণোদকের। ফাস্টফুডের দোকানে চা পাওয়া যায় না, এটা বাড়তি পাওনা। আর হেঁটে এসে এত স্বাদের চা মানে অমৃত লাগছে। ওরা পাঁচজন যে চা খায় সেটা লিকার নয়, সমান দুধ, সমান চিনি, সমান চা পাতা, অতএব অমৃতই খাচ্ছে ওরা। এই কি কাজের ছেলে রে বাবা, নিমেষে সব বানিয়ে ফেললো। উষ্ণোদক, আমরা তোমার ব্রেকফাস্ট খেয়ে তৃপ্ত হয়েছি, আমরা একদিন অন্ন ভোজনে তোমার বাড়ি আসতে চাই। ঠিক আছে, যে কোনো একটা ছুটির দিনে হবে এবং আগে থেকে জানিয়ে রাখতে হবে। আজ ঘরে ম্যাগি না থাকলে কি দিতাম তোমাদের বলো তো? এত সকালে তো দোকানও খোলেনি, তাই দিন ঠিক করে আমাকে জানাবে। ওরা চারজন আরাম করে খেয়ে টেয়ে বিদায় নিল। অফিস আছে আজ, আজ একটু দেরি হয়েছে, তাও ভালো লাগছে, একটা পিকনিকের দিন আসছে সামনে। উষ্ণোদক ওর ঘরটাকে নিরীক্ষণ করছে। টেবিলে প্লেট, চামচ, কাপ প্লেট, বিছানাটাই এখনও গোছানো হয়নি। একটি শোবার ঘর ও রান্নাঘর, এই নিয়ে ওর এখানের সংসার, মানে সে থাকে ভাড়া বাড়ি। বাবা মা ভাই বোন থাকে দেশের বাড়িতে। ওরা এলে মেঝেতে একটা বিছানা করতে হয়। এখন ওকে বাসন মাজতে হবে, তারপর মুসুরি ডাল সেদ্ধ ভাত খেয়ে অফিসে ছুটতে হবে। মা বা বোন যখন দেশের বাড়ি থেকে আসে শহরে, তখন ওর কি মজা, রান্না করতে হয় না। একটা ঘর, সেটাও তখন আয়নার মতো গোছানো থাকে। আর আজ মা প্রায়ই বলে যে রান্নার জন্য একজন মাসি রেখে দে, সে রাখবে না। একটি মেয়ে যদি রান্না করে অফিস করতে পারে, তবে সে কেন পারবে না?
সে তো মুখে পারবে বলেছে, কতটুকু পারছে সেটা আজ ওর চার বন্ধু ভালোই বুঝে গেছে। আবার ওরা একদিন দুপুরবেলা আসবে। ওরে বাপরে, খুব তো মুখে বলে দিল কবে আসবে, কিন্তু মনে মনে রাগ নয় দুশ্চিন্তা হতে লাগলো। একা রান্না করতেই সব পোড়া লাগিয়ে ফেলে, এখন পাঁচজনের রান্না। ভালোই হয়েছে। এখন সেই দিন কবে আসছে ভাবতেই ওর জ্বর করতে লাগলো। এটা তো আর ম্যাগি নয় যে ফটাফট 2 মিনিটে করে দিয়ে ফেলবে, এটাই একমাত্র সে ভালো করে করতে পারে। কোনো রকমে সেদ্ধ ভাত খেয়ে অফিস তো গেল, কিন্তু মন পড়ে রইল রান্নাঘরে। ছুটির দিন, 5 জনের রান্না, মেনু, বাজার ইত্যাদি ইত্যাদি। এবং সত্যি ওর শিহরণ তৈরি হলো শরীরে। সামনে স্তূপাকৃত ফাইল। সে চেয়ারটাতে হেলান দিয়ে পেছনে মাথাটা এলিয়ে দিল। কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। পকেট থেকে রুমাল বার করে মুছতে গেছে, এমন সময় দরজায় কোকিল কণ্ঠ, স্যার আসবো? উফ, আর সময় পেল না। স্যার এখন কি মানসিক অবস্থার মধ্যে আছে এটা তো আর সহকর্মী বুঝবে না। আর অফিস তো বাড়ি নয়, কাজের জন্যে স্যারের কাছে আসবে। রুমালটা পকেটে রেখে মুখে বলল, আসুন স্যার, এই কাগজগুলোতে আপনার সই লাগবে। একটু পরে সই করে পাঠালে হবে তো? স্যার, আপনার কি এখন কোনো অসুবিধা আছে? আপনাকে এমন লাগছে কেন? আপনার কি শরীর খারাপ? না না, গরম লাগছে তাই আমি ঘামছি। স্যার, আপনাকে দেখে খুব চিন্তান্বিত লাগছে, কিন্তু এগুলো দেখে সই করে দিলে আমি সদর দপ্তরে কাগজগুলো পাঠাবো। এক্ষুনি পাঠাতে হবে, না হলে দেরি হয়ে যাবে স্যার। ঠিক আছে, বসুন, আমি করে দিচ্ছি। অগ্নিভা দেখছে স্যার কাগজগুলো দেখছে ঠিকই, কিন্তু কেমন যেন অন্যমনস্ক। বারবার এক কথা জিজ্ঞেস করা যায় না। তাছাড়া বন্ধু হলে চেপে ধরত, বলতো বল তোর কি হয়েছে, না হলে তোকে ছাড়ব না। বাছাধন পালাতে পথ পেত না, কিন্তু এ যে অফিসের বস, সীমিত কথা ছাড়া অন্য কিছু বলা যাবে না। সে জানে স্যার অবিবাহিত, মানে বোধ হয় কোনো মেয়ে বিট্রে করেছে, কিন্তু এমন রাজপুত্রকে কে অগ্রাহ্য করল?
স্যার সত্যি দেখতে রাজার ছেলের মতো, একা থাকে শহরে। আহারে, অগ্নিভার বসের চেহারাটা দেখে মায়া হচ্ছে। ওর ইচ্ছে করছে সেই মেয়েকে গিয়ে বকে আসতে যে তোমার এত সাহস, এমন হীরের টুকরো ছেলেকে কষ্ট দিয়েছ, যাও, এ জীবনে আর তুমি বিয়ে করতে পারবে না, সারা জীবন কুমারীই থাকবে তুমি। হঠাৎ অগ্নিভার মনে হলো, আরে সে কি পাগল হয়ে গেল? এসেছে সই করাতে, আর স্যারের সেই মেয়ে যে ওকে বিয়ে করবে না বলেছে তাকে বকছে। এইবার নিজের অজান্তেই সে হেসে ফেলল। স্যার কাগজে থেকে মুখ তুলে দেখল ওর অফিসের কর্মচারী হাসছে। কি ব্যাপার, আপনি হাসছেন? সরি স্যার, আমি মনে মনে একটা জিনিস ভেবে নিয়েছিলাম আর তাতেই হাসি পেয়ে গেল। অফিসে এসে অফিসের কাজের কথাই চিন্তা করা উচিত। সে তো 100 বার স্যার, কিন্তু স্যার ছোট মুখে বড় কথা যদি বলা যায় তবে একটা কথা বলবো? কি কথা বলুন? স্যার আপনাকে দেখে তো ভীষণ অস্থির অস্থির লাগছে। অফিসে যতটুকু জানি কোনো ঝামেলা হয়নি, তবু আপনি ঘামছেন, তার মানে বাড়িতে নিশ্চয়ই আপনার কোনো ঝামেলা হয়েছে যেটা এখানে এসে আপনি চিন্তা করছিলেন। এইবার উষ্ণোদক অগ্নিভার প্রতি একটু নরম হলো। হতে পারে সে বস, কিন্তু সে তো রক্ত মাংসে গড়া মানুষ এবং ওর সত্যিই তো একটা বিরাট সমস্যা আসছে। সে তো মেয়ে এবং এই ব্যাপারে সে ওকে যদি কিছু বুদ্ধি দিতেও পারে। তাই কেশে গলাটা পরিষ্কার করে সে অগ্নিভাকে বলল যে সে সত্যি একটা বিপদের সম্মুখীন হয়েছে এবং সেটা আগামী যে কোনো ছুটির দিনে হতে পারে এবং এর থেকে পরিত্রাণের কোনো রাস্তা সে জানে না। সে যদি জানে তবে সে যেন উপায়টা বলে দেয়। এইবার অগ্নিভা সত্যিই হো হো করে হেসে বলল, এই সামান্য ব্যাপারে এত দুশ্চিন্তা? সে বলল, কোনো মহিলাকে যদি সে রান্নার জন্যে ঠিক করে দেয় তবে সেই মহিলা বলে দিতে পারে বাবুর বন্ধুদের খাওয়ানোর জন্য সে রান্না করেছে, আর বন্ধুরা সেটা শুনলে বলবে খুব তো নিজে রান্না করে খাওয়ানোর দায়িত্ব নিয়েছিলে, কিন্তু পারলে না তো, আমরা জানতাম অন্য লোকই রান্না করবে। তাই সে চুপি চুপি এসে যেদিন খাওয়াবার কথা হবে সেদিন রান্না করে দিয়ে যাবে। কাক পক্ষীও কিছু বুঝতে পারবে না। সে একটা ফাইল হাতে নিয়ে যাবে। বাড়ির মালিক যদি জানতে চায় কেন এসেছিল তবে বলবে অফিসের এই গুরুত্বপূর্ণ ফাইলটা দেখাতে এসেছে, কাজে এই ব্যাপারে স্যার যেন আর টেনশন না করে।
প্রবাদ আছে যে ঘাম দিয়ে জ্বর ছাড়া। এবার সত্যিই উষ্ণোদকের মনে হচ্ছে জ্বর জ্বর ভাবটা কমে গেছে, ঘামও আর হচ্ছে না। সে কাগজগুলোতে সই করে দিল। অগ্নিভা চলে গেল। এবার সে ভাবতে লাগলো, মেয়েটা কিছু মনে মনে করলো না তো? স্যারের বিপদে সাহায্য করার হাত বাড়িয়ে দিয়েছে, কিন্তু সে নিজে রান্না জানে তো? আজকালকার মেয়ে আবার চাকরি করে, রান্নাঘরে খেতে যাওয়া ছাড়া আর ঢোকে কি? এত শত চিন্তা করে এখন আর কি হবে? কথা যখন দিয়েছে তখন কথা রাখতেই হবে। নিজে প্রেম করলে এই কয়েকদিনের মধ্যে বিয়ে করে ফেললে তখন বউই রান্না করতে পারত, কিন্তু গ্রাম থেকে এসেছে, কোনো দিন কোনো মেয়ের মুখের দিকেই ভালো করে তাকালো না। মা বলছে তুই একা থাকিস, বিয়ে করে নে। সে বলেছে ওদের অফিসের টাইপ 4 কোয়ার্টারগুলি তৈরি হয়ে নিক, তারপর সে বিয়ে করবে। এই ভাড়া বাড়িতে সে একটা ঘরে বউকে তুলবে না। সে দূরে দুটো ঘরের বাড়ি ভাড়া পেয়েছিল, কিন্তু মা তাকে এই বাড়িতেই কষ্ট করে থাকতে বলেছে, কারণ মালিকের বউ মায়ের দেশের মেয়ে, অতএব পরিচিত। অচেনা অচেনা বাড়িতে থাকলে মায়ের দুশ্চিন্তা বেশি হবে, তাই এই বাড়িতেই সে থাকছে। এবার উষ্ণোদক ভাবল, সে যে মাকে বলেছে বিয়ে করবে, কিন্তু মেয়ে কই? সে তো আজ অবধি কোনো মেয়ে দেখতে যায়নি। আর কয়েক মাস পরেই তো সে কোয়ার্টারে চলে যাবে। তারপর আগে পাঁচজনের রান্নার ব্যাপারটা সামলে নিক, তারপর বউয়ের চিন্তা করা যাবে। পরদিন সকালবেলা হাঁটতে হাঁটতে ওরা বলল যে ম্যাগির স্বাদ এখনও মুখে লেগে রয়েছে, অতএব আগামী রোববারই ওর রান্নার পরীক্ষা হয়ে যাক। উষ্ণোদক বলল, ঠিক আছে, তোমরা 1টা থেকে 2টোর মধ্যে চলে আসবে। ওরা বলল, একটা কেন, এর আগে চলে এলে কি হবে? সে বলল, আমি একা রান্না করতে তো একটু সময় লাগবে, তোমরা এলে আড্ডা দিতে পারবো না, তাই আর কি। চার বন্ধু বলল, ঠিক আছে ঠিক আছে, তুমি 1টার মধ্যে কমপ্লিট করে নিও, আমরা এসে গরম গরম খাবো। উষ্ণোদক বলল, চিন্তা করো না, আমি সব তৈরি করে রাখবো। গতকাল অগ্নিভা যদি ওকে অভয় না দিত তবে এক্ষুনি ওর পেটটা মোচড় দিত, হয়তো আজ ছুটিই নিতে হতো। আর এখন বিন্দাস মোড, পাঁচজন কেন 25 জন এলেও কোনো চিন্তা নেই। চার বন্ধু চার অফিসে চাকরি করে, পঞ্চ অফিসের পঞ্চব্যঞ্জনের অপেক্ষায় পঞ্চজন।
রবিবার সকালবেলা অগ্নিভা মাকে বলল যে ওকে একটু স্যারের বাড়ি যেতে হবে অফিসের কিছু কাগজ নিয়ে আলোচনা করার জন্য। মা বললেন, আজ ছুটির দিন, ভেবেছিলেন মেয়ে রান্না করবে, তিনি আরাম করে খাবেন। মেয়ে রান্নার ব্যাপারে ভালো উৎসাহ রয়েছে এবং রান্নায় প্রচণ্ড পারদর্শী মেয়ে। শ্বশুরবাড়ি থেকে এই কথা বলতে পারবে না যে মেয়ে কেবল চাকরিই করে, কিন্তু গৃহকর্মে অনিপুণা। কিন্তু চাকরির কাজ আগে, তাই মেয়েকে বললেন যেতে। স্যারের ঘরে ঢুকতে যাবে, মালকিন বললেন, কে তুমি? অগ্নিভা বলল, আমি স্যারের কাছে এসেছি। হাতে ফাইল দেখে তিনি বুঝলেন সত্যি অফিসের কাজে এসেছে। ওকে একটু সহানুভূতি জানালেন যে ছুটির দিনেও অফিসের কাজে আসতে হয়েছে। সত্যি অফিসে কাজের কত চাপ। একটু মুচকি হেসে সে ঘরে গিয়ে বসল। স্যারকে বলল, যা যা বলে দিয়েছিলাম সব বাজার হয়েছে? উষ্ণোদক বলল, রান্নাঘরে সব একসাথে আছে, সে কষ্ট করে গুছিয়ে যেন রান্না করে। অগ্নিভা প্রথমে স্যারকে চা করে খাওয়ালো। প্রতিদিন সকালে হেঁটে এসে নিজে চা করে, আজ তৈরি চা খাচ্ছে, কি আরাম যে লাগছে, সঙ্গে অস্বস্তিও হচ্ছে। অফিসে সে বস, আর এখন মনে হচ্ছে সে যেন অগ্নিভার আন্ডারে চাকরি করে। সকাল 7:30 বাজে, বন্ধুরা আসবে 1টায়, এত সময় লাগবে না। দুদিকে রান্না বসিয়ে দিল সে। রান্নাকে সে ভালোবাসে, আর আজ সে স্যার ও তার বন্ধুদের নিজের হাতে রান্না খাওয়াবে ভাবতেই ওর ভীষণ ভালো লাগছে। হাতের কাছে সব রয়েছে, ফটাফট সব তৈরি করে সে 10:30টার মধ্যেই রান্না শেষ করে ফেলল। উষ্ণোদক বলল, রান্না করেছেন, একটু খেয়ে যান। অগ্নিভা বলল, আজ খেলে অসুবিধে আছে, মায়ের কাছে ধরা পড়ে যাবে, তাই অন্য কোনো দিন খাবে, আজ সে খাবে না। ফাইল নিয়ে ঘরে ঢুকছে মেয়ে। মা লক্ষ্য করলেন মেয়ের হাতটা কেমন যেন হলুদ হয়ে আছে, মাংস মাখলে এমন হয়। মেয়ে কি অফিসের কাজ ফেলে রান্না করতে গিয়েছিল? অগ্নি, তোর হাতটা এমন হলুদ হয়ে আছে কেন? কলম দিয়ে কাজ করলে কি হাত হলুদ হয়ে যায়? মা, স্যার একা মানুষ, আমার কাগজ দেখতে দেখতে বলছিলেন আমার এখন গিয়ে মাংস মেখে রান্না করতে হবে, তাই আমি তিনি যখন কাগজে সই করছিলেন আমি মাংসটা মেখে দিয়ে এসেছি। তা খুব ভালো করেছিস, রান্নাটা করে দিয়ে এলি না কেন? মা, তুমি কি গো, রান্না করলে কত দেরি হয়ে যাবে না, সেই জন্য তো আর রান্নাটা করলাম না। আয়, তোর জন্য টেবিলে ভাত দিচ্ছি। আসছি মা।
উফ, বড় জোর বেঁচে গেছে আজ। তাড়াহুড়ো চোটে ভালো করে হাতটা ধোয়া হয়নি। স্যারের অগোছালো ঘরটা গোছাতেও একটু সময় লেগেছে, তাই হাতের দিকে আর লক্ষ্য করিনি। উপস্থিত উত্তরটা ভালোই দিয়েছে, না হলে হলুদ আজ ওকে ছাড়ত না। বাকি চার বন্ধুর আর তর সইছে না। 12:30 নাগাদে ওরা এসে পড়ল। এসে দেখে সব তৈরি। সে কি জাদু জানে নাকি? ঘরও কি সুন্দর আয়নার মতো লাগছে। উষ্ণোদকের অনেক গুণ আছে, সে ওর বউকে অনেক কিছু রান্না করে খাওয়াতে পারবে। নিজেরা তো কিছু রান্না করতে পারে না, তারা তো আর জানে না কার জাদুতে আজ রান্না ও ঘর সব আপ টু the mark. শুধু ওর মনটা একটু খচখচ করতে লাগলো, বেচারি এত কষ্ট করে রান্না করলো কিন্তু খেয়ে যেতে পারলো না। উষ্ণোদকের সঙ্গে এই চার বন্ধুর আলাপ এখানে প্রাতঃভ্রমণ থেকে। ওরা কেউ বাল্যবন্ধু নয়, সকালের বন্ধু, তাই তাদের সম্বোধন তুমি পর্যায়ের, তুই নয়। এই বয়সে সবাই কাছাকাছি এবং কেউ বিয়ে করেনি, তাই অল্প কয়েকদিনের মধ্যেই তাদের বন্ধুত্বটা বেশ গাঢ় হয়ে গেছে। আজ ওর ঘরে আড্ডা দিয়ে তারপর সবাই একসাথে খেতে বসলো। সামনে সব সাজানো আছে, হাতা দিয়ে যার যার দরকার সে নিয়ে নেবে। এ এক ধরনের বুফে সিস্টেম। এক একটা আইটেম সবাই মুখে দিচ্ছে আর হা হয়ে যাচ্ছে, এত স্বাদ। উষ্ণোদক মুচকি মুচকি হাসছে, সবাই চেটে পুটে খাচ্ছে, মনে হচ্ছে দুদিনের উপসী সবাই। উষ্ণোদক মনে মনে বলছে, অগ্নিভা এত ভালো রান্না জানে, সেদিন অ্যালার্ম ঠিক সময়ে বাজেনি, ভালোই হয়েছে, না হলে তো আর এত স্বাদের রান্না খেতে পারত না। রান্না সব পরিষ্কার। খেয়ে টেয়ে আর একটু আড্ডা দিয়ে বন্ধুরা বিদায় নিল। আজকে রবিবার ওর জীবনে স্মরণীয় হয়ে থাকবে এবং ওর বারবার অগ্নিভার মুখটা মনের আয়নায় ভেসে উঠছে। কি করছে সে? অগ্নিভা দুপুরে খাবার খেয়ে পেপারগুলো দেখছে, মনে মনে ভাবছে, খুব তো রান্না করে দিয়ে এলাম, কেমন হয়েছে জানি সেটা তো আর জানতে পারলাম না। স্যারের সম্মান থাকবে তো? সে বাকি চারজনকে চেনে না, কারণ চারজনের অফিস আলাদা। এক অফিসের হলে তবুও আন্দাজ করতে পারত কেমন খাইয়ে, কিন্তু সেটাও সম্ভব নয়। আর স্যারের ফোন নাম্বারটা অবধি সে জানে না, না হলে ফোন করে খবর নিতে পারত। কি আর করা যাবে, আগামীকাল ছাড়া এই রহস্যের দ্বার উদ্ঘাটন সম্ভব নয়।
পরদিন উষ্ণোদক অফিসে এসে অগ্নিভাকে ডেকে পাঠালো একটা ফাইল নিয়ে যেতে। শনিবারে সে শেষ করে নিয়েছিল এটার কাজ, কিন্তু পাঠায়নি। আর ডাক পেয়ে এসে বুঝতে পেরেছে পজিটিভই সব হয়েছে, নেগেটিভ হলে ডাক আসতো না। এবং সারাদিনেও প্রয়োজনেও সে স্যারের কাছে সই করানোর জন্য যেতে পারত কিনা সন্দেহ। আসুন, গতকাল আপনার খুব পরিশ্রম হয়েছে। একটুকু হয়নি, কিন্তু খাবার ভালো হয়েছিল তো? ভালো মানে দারুণ। আপনাকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। ফোন নাম্বারটা থাকলে কাল রাত্রিতেই ফোন করতাম। আরে আমিও তাই ভেবেছিলাম। আমার নাম্বারটা নিন, প্রয়োজনে ফোন করতে পারবেন। উষ্ণোদক ফোন নাম্বারটা নিল। অগ্নিভা চলে গেল। ওর মনে হচ্ছে এটা যদি অফিস কক্ষ না হয়ে পার্ক হতো তবে ভালো হতো, কারণ ওর সাথে যে গল্প করতে ইচ্ছে করছে। তবে সামনে অনেক কাজ পড়ে আছে, এগুলি এখন শেষ করতে হবে। উষ্ণোদকের আজ কি হয়েছে? অন্যদিন অফিস থেকে এসে পেপার পড়ে, টিভি দেখে। আজ কোনো কিছুতেই মন বসছে না। কোথায় যেন একটা শূন্যতা কাজ করছে। আর থাকতে না পেরে সে সেই নাম্বারে ফোন করলো। হ্যালো, কে বলছেন? আমি। ও, বলুন স্যার। আপনি কি কাজে ব্যস্ত? না না, মা চা করে দিল, চা খেলাম। আপনার চা খাওয়া হয়েছে? হ্যাঁ, আমাকে তো করে দেওয়ার কেউ নেই, নিজেই করে খেলাম। ঘরে কাউকে নিয়ে আসুন, সেই তাহলে চা করে দেবে। পাচ্ছি না তো। স্যার, আমি খুঁজে দেব? দিন না, তাহলে আমার একটা কাজ কমে যায়। আজ প্রথম দিন, দুজনের কথা কি ফুরোতে যায়? অগ্নিভা যে অফিস থেকে এসে স্যারের ফোনের আশায় বসেছিল আর ভাবছিল বস কি ফোন করবে, কিন্তু ফোনে তো বসের মতো কথা বলল না, বলল কিসের মতো? থাক, প্রথম দিনে এত ভাবতে নেই। প্রথম দিন শুরু হলে সেটা কি থেমে যাবার? মোটেই না, সেটা প্রায় রোজই হতে লাগলো। এবং এক রবিবারে ওরা একটা পার্কে ঘুরতে গেল। উষ্ণোদক বেশি দিন ঘুরতে চায় না, কারণ ওর কোয়ার্টার কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু মা বাবা আসার অপেক্ষা। উষ্ণোদক মাকে ফোন করে বলেছে, আমি একসঙ্গেই বউকে নিয়ে কোয়ার্টারে যাব, একজন ভালো বউ খুঁজে পেয়েছি। মা বাবা খুশি, ছেলেকে আর রান্না করে খেতে হবে না।
মা বাবা আগামীকাল আসবে। উষ্ণোদক অগ্নিভাকে ফোন করে বলছে যে জানো, আমার মা একটা প্রবাদ বলে যে সেবায় দেবাবন্দি মাছ বন্দি জালে। কথাটা আমার জন্য সত্যিই প্রযোজ্য। কিভাবে খাইয়ে আমাকে বশ করে ফেললে। বন্ধুরা কিন্তু ব্যাপারটা এখনও জানে না, তারা জানে যে অফিসে দেখে ভালো লেগেছে। অগ্নিভা কিছু বলল না, সেও তো মাকে বলেনি যে সেই দিন রান্না করতেই হাতে হলুদ লেগেছিল। সব কথা বলার দরকার হয় না। দুজন দুজনকে ভালো লেগেছে, যদিও অফিসে সে বস হোক না, সে তো আর বসের ঘরে গিয়ে আড্ডা মারে না। বৌভাতের দিন বাড়ি ভর্তি লোকজন, ওর মর্নিং ওয়াকের বন্ধুরাও এসেছে। ভালোই হলো, উষ্ণোদকের গ্রামের বাড়িটাও দেখা হয়ে গেল। খুব সুন্দর বাড়ি। ওরা অগ্নিভাকে বলছে, জানো তোমার বর খুব ভালো রান্না করতে পারে, আমাদের একদিন খাইয়েছে, এত স্বাদের রান্না আমরা এর আগে আর কখনো খাইনি মনে হয়েছে। অগ্নিভা হো হো করে হেসে তাদের পুরো ঘটনাটা বলল। তাদের চক্ষু চড়ক গাছ। অ্যাঁ, তলে তলে এই ব্যাপার। অগ্নিভা বলল, কোনো ব্যাপার ছিল না, এই রান্নাই ব্যাপারটা ঘটিয়ে দিল। ওরা বলল, পর্দা যখন ফাঁস হয়েছে তখন নো ছাড়াছাড়ি, ওরা নতুন কোয়ার্টারে একদিন আসবে খেতে। অগ্নিভা খুশি হলো, বলল, অবশ্যই এবার চুরি করে মিথ্যে কথা বলে আসতে হবে না, একটার আগে রান্নাও শেষ করতে হবে না। উষ্ণোদক তাদের কথা শুনে সেদিনের ঘুমকে ধন্যবাদ দিল, না হলে তো এত তাড়াতাড়ি এত সুন্দর মুহূর্ত আসতো না। নমস্কার।